আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 1971 সালের 16ই ডিসেম্বর বাংলাদেশ নামক দেশটি পাক হানাদারের বিরুদ্ধে বিজয় অর্জন করেছিল। এজন্য 1971 সালের 16ই ডিসেম্বর বাংলাদেশের বিজয় দিবস। এই বাংলাদেশের বিজয় দিবসকে কোনো এক মানে ওই গোলাম মাওলা রনি সাহেব বলেছিলেন, এর মা নাকি আপনার হোটেলের রানী ছিল। একবার নাকি কে বা কারা হোটেলে তাকে ফাটিয়ে ছুটিয়ে ফেলেছিল, তাকে হাসপাতালেও গোলাম মাওলা রনি দেখতে গিয়েছিল। এই না পাকি পাকিস্তানি, সে নিজেকে পাকিস্তানি বলে দাবি করে, এই নাফাকি 16 ডিসেম্বরকে বলেছে বাল দিবস। বাংলাদেশের বিজয় দিবসকে যে বাল দিবস বলে, এর ডাকে এবার যখনই যেই স্বাধীন বাংলাদেশের বুকে কোনো আন্দোলন করতে যাবে, তার কল্লা ছড়াই ফেলতে হবে একেবারে। তার মনে করেন উদম কেলান কেলাইতে হইব। কারণ যে বাংলাদেশকে ওন করে না, যে বাংলাদেশকে মানে না, যে বাংলাদেশের বিজয় দিবসকে বাল দিবস বলে, তার কথা শুনে কেউ যদি অমুক ভবন আক্রমণ, অমুককে মার, অমুককে কাট, এটা প্রমাণিত হয়, তার মনে করেন সে জায়গায় ছড়াই ছড়িয়ে ফেলতে হবে। এটাই এখন স্বাধীনতা, মানে স্বাধীনতার পক্ষের শক্তির অন্যতম দায়িত্ব হবে। কারণ এই বদমায়েশ কত সুন্দর করে বিদেশে বসে বাংলাদেশ নামক রাষ্ট্রটাকে অস্বীকার করে, বাংলাদেশ নামক রাষ্ট্রটাকে মানে নিকৃষ্ট জায়গায় নিয়ে যাওয়ার। এমনিতেও বাংলাদেশ নামক রাষ্ট্রটি ধ্বংসের খাদে যেয়ে দাঁড়িয়ে আছে, আর এই স্বাধীনতা বিরোধী পাকিস্তানি বীজ, হোটেলের রানীর সন্তান বদমাইশ সাংঘাতিক ইলিয়াস, সে বিজয় দিবসকে বাল দিবস বলছে। তাই এর কথা, এর উস্কানিতে কেউ যদি কোনো আন্দোলন বা কোনো জায়গা ঘেরাওয়া, কারোর বাড়িতে আক্রমণ, কাউকে আক্রমণ করে, তারা আগে সাইজ করে নেবেন, তারপর পরের হিসাব পরে দেখা যাবে। এই ধরনের স্বাধীনতা বিরোধী বিজয় দিবস নিয়ে কটাক্ষ করা ব্যক্তির অন্তত জীবনে আর এই মাঙ্গির পোত এ তো আর জীবনে বাংলাদেশে আসতে পারবে না, এটা মানে চিরন্তন সত্য কথা। এ আসতে পারবে না বলেই চায় না যে বাংলাদেশের মানুষ শান্তিতে থাক, সুখে থাক। এই জন্যই ইচ্ছাকৃতভাবে এই ভণ্ডামি, এই শয়তানি সে চালিয়ে যাচ্ছে। আশা করি বাংলাদেশের, স্বাধীন বাংলাদেশের মানুষ এর সমুচিত জবাব দিবে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।